হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকাল থেকে দুটো ভিডিও ছাড়া হয়ে গেছে, আবারও একটা বানাচ্ছি মাংস, খাসির মাংস বানাবো। খাসির মাংসটা আমি কষাবো না, না কষিয়ে রান্না করব। আগে মেখে রাখবো। দেখো কি করে মাখছি। মাংসটা ধুয়ে নিয়েছি, দই দেব, আদা দেব, অর্ধেকটা আদা এখানে দেব, অর্ধেকটা কড়াইতে দেব। পেঁয়াজটা বাটা দেব, হলুদ লঙ্কা আছে দেব, আর জিরে দেব না, এটা ধনে দেব, ধনে পাউডার। তারপরে তেল একটু দেব, বেশিটাই দেবো, খুব এক কাপই দেবো লাগবে। আর নুন দেব, দিয়ে এটাকে মেখে রাখবো। 2.5 কেজি মাংস আছে, এই জন্যই 200 গ্রাম দই দিলাম, আর 50 গ্রাম মতন আদা দিলাম, 150-200 পেঁয়াজ দিলাম, সর্ষের তেল 100 দিলাম, আর নুন হলুদ এগুলো তো আন্দাজ মতন দিলাম। এটা দিয়ে মেখে রাখলাম, 1 ঘন্টা মেখে রাখবো। তারপরে রান্নাটা দেখবো, সেদ্ধ বসিয়ে দেবো। আলুগুলো এরকম লাল করে ভেজে নেব। আলুগুলো এরকম লাল করে ভেজে নেব। এর মাংসের মশলা করছি, তেলের উপরে তেজপাতা জিরে এগুলো দিয়েছি। এখন পেঁয়াজ দেবো, দিয়ে মশলাটা কষে মাংসের মধ্যে ঢেলে দেবো। মাংসের মশলাটা হয়ে এসছে। মাংসটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি ভেজে। এবারে একসঙ্গে করে ফুটিয়ে নেব মাংসটা। ঘেমে একদম চান হয়ে গেছি বন্ধুরা। দেখো মাংসটা হয়ে গেছে, এরকম সুন্দর মাংসটা হবে। একদম সেদ্ধ করে নিতে হবে মাংসটা। আলু সেদ্ধ করে নিয়ে মশলা করে ঢেলে দিতে হবে। দেখেছো বন্ধুরা, এইভাবে রান্না করলে অনেক সহজ, অনেক ভালো হবে। ঠিক আছে।